ভয়াবহতা আরো বেড়ে যেত। আচ্ছা বলুন তো বাজান, কোনোভাবে কারণবশত যদি সমস্ত বৈজ্ঞানিকরা একমত হয়ে এই ঘোষণা দেয় আগামী অমুক দিন 9টার সময় ভূমিকম্প হবে, সারা বিশ্বের বর্তমান আধুনিক প্রযুক্তির সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি দিয়া ভূমিকম্প ঠেকানোর কোনো সিস্টেম আছে? বলুন। সেকেন্ডে সারা দুনিয়া লাড়া দিল, হাজার হাজার লক্ষ কোটি টন মাটির উপরে বিল্ডিং, বসতি, বাড়ি সেকেন্ডে লাড়া দিল। কার হুকুমে? জুড়ে বলুন। কোরআনে আল্লাহ নিজের পরিচয় এভাবে বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সবকিছু করনেওয়ালা একমাত্র ক্ষমতাবান যিনি, জুড়ে বলুন তিনি কে? ভূমিকম্প এই বিষয়ে অভিজ্ঞ যারা, আজকের তাদের তথ্য অনুযায়ী তারা বলতেছেন দেশের ইতিহাসে স্মরণ রাখার মতো আজকের ভূমিকম্পটা, তাই না? আমাদের এই ভালুকা বা আমাদের হবিরবাড়ি অঞ্চলে নাড়াচাড়াটা একটু কম হইলেও উৎপত্তিস্থল আজকের তাদের তথ্য অনুযায়ী নরসিংদী, ঢাকা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সংবাদ মিডিয়াতে আসতেছে। দোস্ত বুজুর্গ, সামান্যতম একটু লাড়া দিল সারা দুনিয়া, সমস্ত শক্তি প্রযুক্তি ফেল, অকার্যকর, কার্যকরিতা হয় নাই। আজকের ভূমিকম্পের পরে যদি কোনো মানুষের জীবনের গতি পরিবর্তন না হয়, আফসোস। আর আজকের ভূমিকম্পের পরে যদি বেলাসিয়াপাড়া, হবিরবাড়ি তথা যে এলাকায় ভূমিকম্প হয়েছে সমস্ত মানুষের ভিতরে যদি একটা গতানুগতিক পরিবর্তন আসে, তাহলে ধন্য কপাল। ভূমিকম্পের একটা ফুটেজ আমি দেখছি, আমার তো আর ফেসবুক নাই, ইউটিউবে আমি দেখছি, বিল্ডিংয়ে লাড়া দিচ্ছে, বাবা মা যার যার জীবন লইয়া বাসা ছেড়ে দৌড়তেছে, বাচ্চার খবর নাই।
এটা ভূকম্পের সময় যার যার জীবন নিয়ে ব্যস্ত, না মোবাইল, না বাচ্চা, না প্রিয়জন। মেরে মোহতারাম দোস্ত আজিজো, তো সামান্য সামান্য সময় সারা দুনিয়া কাঁপায় দিলেন আল্লাহ তাআলা। সে আল্লাহ কত বড় ক্ষমতাবান। কোন মানুষ যদি 3.5 হাত বডি বিশিষ্ট, ভালো পরলে ভালো দেখা যায়, নইলে নোংরা হয়, এমন একজন মানুষ ঘুমাইলে মুখে দুর্গন্ধ হয়, নাকে ময়লা হয়, পরিষ্কার করলে সুন্দর হয়। রোগাক্রান্ত, দুর্বল, জীর্ণ শীর্ণ একজন মানুষ, সে যখন আল্লাহ মানতে শিখে, রাসূল মানতে শিখে, জীবনটাকে গঠন করে কোরআন ও হাদিস, ইসলাম ধর্ম অনুযায়ী তথা ঈমান ও আমল নিয়ে চলা এক যোগ্যতা মেহনত অর্জন করে যে সে যখন কদম বাড়ায়, সারা দুনিয়া যিনি সেকেন্ডে লাড়া দিয়ে ক্ষমতা রাখেন, সেই ক্ষমতাবান আল্লাহ তাআলা নিজে বলেন, তাকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। সুবহানাল্লাহ। তার জিম্মাদার অভিভাবক আল্লাহ হয়ে যান। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। মুমিন পুরুষ মহিলা, সে যখন মুমিন হয়ে যায়, ঈমান ও আমলের জিন্দেগিতে উঠে, তার জিম্মাদার অভিভাবক বন্ধু জুড়ে বলেন কে হয়ে যান? হাজারো ঝড় তুফান, বিপদ আপদ, হাজারো মুশকিলের ভিতরে আল্লাহ তাকে বাঁচান, কেউ বাঁচাইতে পারে না, বাঁচার কল্পনাও থাকে না, আল্লাহ হেফাজত করেন। আমাদের মাদ্রাসাগুলি, আমাদের মসজিদগুলি, আমাদের মাহফিল, আমাদের দাওয়াত তবলিগের মেহনত, আমাদের আলেম উলামাদের সুহবত, আমাদের মসজিদে ইসলাহি মাহফিল, আমাদের শুক্রবারের জুমার বয়ান, সবগুলি উদ্দেশ্য যে কয়টা, তার মধ্যে একটা হলো আল্লাহ ভুলা বান্দাকে আল্লাহর সাথে পরিচয় করায় দেওয়া। সমস্ত পুরুষ মহিলা কি করিয়া আল্লাহর হুকুম নবীর তরিকা মাননেওয়ালা হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। দোস্ত বুজুর্গ, প্রতিটা মানুষ খেয়াল করেন, প্রত্যেকটা মানুষ দুইটা জিনিসের কাছে দুর্বল। সময়ে দুই জিনিসের কাছে মানুষ বোবা হয়ে যায়। এক জিনিসের নাম হলো সম্পদ, আরেক জিনিসের নাম হলো সন্তান। বলুন কয় জিনিস? হ্যাঁ, দুই জিনিসের কাছে মানুষ দুর্বল, সম্পদ আর সন্তান। হ্যাঁ, এভাবে যদি বলা যায় দুই জিনিস ছাড়া মানুষ অচল, কথাটা খুব বেশি বেঠিক হবে না। সম্পদ আর সন্তান মানুষকে মায়ার জালে আবদ্ধ করে। সম্পদের প্রতি মানুষের মায়া টান, সন্তানের প্রতি মানুষের মায়া টান, এটা একটা জন্মগত স্বভাব, ভালো দিক। কোরআনে কারীম 28 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে আল্লাহ সংকেত দিচ্ছেন, শোনো মুমিন যারা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার সম্পদ আর তোমার সন্তান যেন আমি আল্লাহ থেকে তোমাকে দূরে সরায় না দেয়। তার মানে কেউ যদি সম্পদ অর্জন করতে গিয়া আল্লাহ ছেড়ে দিয়া সম্পদ ধরে, বলুন এটা কি? জুড়ে বলুন। মুসলমান মিথ্যা বলে না, বলতে পারে না। মিথ্যা বলার জাতি মুসলমান না। তারপরে অনেক সময় হয়ে যায়। অজু কইরা কেউ মিথ্যা কথা বলে? বলুন, নামাজের জন্য অজু করছি, মিথ্যা বলে? টুপি মাথায়, পাঞ্জাবি গায়ে দেওয়া, মিথ্যা বলে? কারো হাতে যদি কোরআন শরীফ থাকে মিথ্যা বলার প্রশ্নই আসে না। আমার হাতে কি? আমি আল্লাহর কালাম হাতে নিয়ে বলছি। কেউ যদি সম্পদ অর্জন করতে গিয়া আল্লাহকে ছেড়ে সম্পদকে ধরে, আল্লাহর কালাম হাতে নিয়ে বলছি, নিঃসন্দেহে সে ক্ষতিগ্রস্ত। নিঃসন্দেহে। বলুন, সফল না ক্ষতি? সফল না বিফল? বিফল। বলুন, আমাদের সমাজে মুসলমান এমন আছে না নাই যারা আল্লাহ ছেড়ে সম্পদ ধরছে? আছে না নাই? হ্যাঁ, সম্পদের বিছানায়, সম্পদের সুখে, সম্পদের বিলাসিতায় স্বপ্ন দেখতেছে আল্লাহ দরকার নাই, সম্পদে আমার সুখ একদম সাময়িক, একেবারেই অল্প দিন।
সেম কারো সন্তান পায়া যদি সে আল্লাহকে ছেড়ে দিয়া সন্তানকে ধরে, তাও আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, সে সফল না বিফল? আল্লাহ এটাই বলছে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। বান্দা, সম্পদ কামাও, তবে আমি আল্লাহকে ছাইরা নয়। সম্পদ বানাও, তবে আমি আল্লাহকে ছাইরা নয়। সম্পদ জমাও, তবে আমি আল্লাহকে ছাইরা নয়। হ্যাঁ, আপনি বলবেন হুজুর সম্পদ ভালো না? অবশ্যই ভালো। বেলাসিয়া পাড়ার কেউ যদি সম্পদশালী হইয়া দিনদার হয়, বেলাসিয়া পাড়ার কেউ যদি সম্পদ জমায়া নামাজি হয়, বেলাসিয়া পাড়ার কেউ যদি সম্পদ অর্জন করিয়া দিনদার পরহেজগার হয়, অবশ্যই তিনি সম্পদ সঠিক কাজে ব্যবহার করবেন। আর সঠিক কাজে ব্যবহারের অন্যতম একটা মাধ্যম হলো মসজিদ মাদ্রাসা। বলুন, বেলাসিয়া পাড়ার কোন সম্পদশালী দিনদার নেককার হইলে এই সম্পদের দ্বারা সমাজ ও ধর্মের ক্ষতি না উপকার? জোরে বলুন। মুসলমান বাবাজিরা আমার, আমারই সম্পদ নাই তো আমি কি দান করব বাজান? এই জন্য উলামা একরাম বলেন, কারো কারো সম্পদ জান্নাতে যাওয়ার কারণ, কারো কারো সম্পদ বিপদ আপদ আর জাহান্নামে যাওয়ার কারণ। বসেন বাবু, বসেন। হ্যাঁ, যাওগা যাওগা যাওগা, বসে পড়েন। দুই জিনিস মুসলমান বাবাজিরা আমার, বেলাসিয়া পাড়া মাগরিবের আজান হয়ে গেল, দোকানদার শাটার বন্ধ করা দুই শ্রেণীর মানুষ। কিছু দোকানদার এমন থাকতে পারে, শাটার বন্ধ করতে মায়া লাগে না, কষ্ট লাগে না, দ্বিধা লাগে না, খারাপ লাগে না, থাকতে পারে, আমরা আশা করি। কিন্তু কিছু দোকানদার আছে, আজান হইছে, শাটার লাগাইতে মায়া লাগে, কষ্ট লাগে, দ্বিধা লাগে, বিদায় নামাজে না গিয়া দোকানের শাটার খোলা আছে না নাই? আল্লাহ এটাই বলছেন, তোমার সম্পদ যেন আমাকে ছেড়ে না দেয়, তোমার সন্তান যেন আমাকে ছুটে না যায়। কামাও সম্পদ, বানাও সন্তান, তবে আমি আল্লাহকে ধইরা না ছাইরা? বলুন, ধইরা না ছাইরা?
একজন মা বাবা তার সন্তানের প্রতি কি পরিমাণ দুর্বল, কি পরিমাণ ভালোবাসার জালে আবদ্ধ, আপনারা বাবা হিসাবে সাক্ষী, এটা বলার অপেক্ষা রাখে না। দোস্ত বুজুর্গ, তাহলে হাদিস শুনুন। হযরত উলামা একরাম হাদিসের ব্যাখ্যা এইভাবে করেন যে পুরুষ মহিলা সম্পদ কামাইতে গিয়া নীতিমালা মানল না, আল্লাহ ধরল না, ইসলামের গণ্ডির ভিতরে রইল না, এই সম্পদ তার কিয়ামতের দিন তার গলায় বিষাক্ত সাপ হবে আর এইভাবে তার কপালে ঠুকরাইতে থাকবে। আনা কানজুকা, আমি তোমার মাল সম্পদ সঠিক পথে ব্যবহার করে নাই, যাকাত দেও নাই, আল্লাহকে ধরো নাই, তুমি তোমার সম্পদ কামাইতে গিয়া ইসলাম মানো নাই, তোমার দুনিয়ার ভোগ বিলাসের সম্পদ আজকে তোমার আযাবের কারণ কপালে ঠুকরাইতে থাকবে। নাউজুবিল্লাহ বললেন না? এই কথাগুলি না অনেকের কাছে স্বপ্নের মতো লাগে। মুসলমানের ঘরের জন্ম হইয়া কি কয় জানেন? হুজুররা কত কথা কয়, কত ওয়াজ করে। নাউজুবিল্লাহ কম। যারা দিন মানে না, দিনের উপর চলে না, দিন মানাকে প্রয়োজন মনে করে না, দিনদারদের কথাগুলি তারা মূল্য দেয় না, দিতে চায় না। দেখবেন সমাজে যে সমস্ত মা বোনেরা পর্দা করেন, যারা করে না এমনি তো ভুল পথে আছে, অন্যায় পথে আছে, নাফরমানিতে আছে, কিন্তু যারা করে তাদেরকে আড়াল চোখে দেখে টিটকারি মারে কিছু মহিলা আছে, আছে না? মানে বেপর্দা হইয়া চলা, অর্ধ উলঙ্গ হইয়া চলা, সর্বশ্রেণীর মানুষকে নিজের অঙ্গ প্রত্যঙ্গ দেখায়া দেওয়া, এটাকে সে মডেল মনে করতেছে। অথচ এটা যে একটা নির্লজ্জতা, নোংরামি, রুচিহীনতা, এটা তার মাথায় নাই। বরঞ্চ যে ভালো হয়ে চলতে চায়, পর্দা পুশিদা চলতে চায়, গরমকালে প্রচন্ড গরম, বুরকা পরা, ঘামতেছে, ভিন্ন নজরে দেখার পরিমাণ সংখ্যা কম। আমি তো ঢালাও ভাবে সবাইরে বলি না, কিছু মানুষ আর কিছু পুরুষ আর মহিলার কাছে হযরত উলামা ইকরামের কথাগুলি স্বপ্নের মতো মনে হয়। বাবা, স্বপ্ন না, বাস্তব।
বাদশাহ জুলকারনাইন আমাদের বাংলাদেশের মতো না, এর চেয়ে বড় রাষ্ট্র ছিল, বহুত বড় রাষ্ট্র ছিল। মৌতের আগে মন্ত্রী পরিষদ ওজির নাজির ডাইকা বলে, আমি মারা গেলে জানাজায় হাজার না লক্ষাধিক লোক হবে, আমার জানাজায় সমস্ত মানুষ যখন কাতারবন্দি হইয়া দাঁড়াবে, কাফনের কাপড় থেকে আমার হাতগুলি বাইর করে দিও। ওজির নাজির মন্ত্রীরা বলে, জাহাপনা বলেন কি? ভাতিজা বসো। বলে হ্যাঁ। কি রে? এই বাস্তা বসো বাবা, বসো। কৃমি কামড়ায় নাকি? তো মন্ত্রীরা বলে, জাহাপনা বিচক্ষণের সাথে রাষ্ট্র চালাইলেন, কি ওসিয়ত করলেন? হাত বাহিরে দেওয়া? বলে শোনো, রাষ্ট্রের লোকজন আমার জানাজায় আসবে, আমি রাষ্ট্রের সমস্ত লোকজনকে বলতে চাই এইভাবে, রাষ্ট্রের সর্বোচ্চ সিংহাসনে সম্মানে আমি ছিলাম, যেই জগতে যাইতেছি আমার কোনো সম্বল নাই, খালি হাতে যাইতেছি। দেশবাসী তোমরা আমার মতো খালি হাতে কেউ যায়ও না। এই বেটা বসো। এটা কে ছেলেটা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মুসলমান বাবাজিরা আমার, হাতে ধরে কই পায়ে ধরে কই বাবা, সম্পদ যেন আল্লাহ থেকে দূরে সরায় না দেয়, সন্তানও যেন আল্লাহ থেকে দূরে সরায় না দেয়। বাজান, আমি আমার সন্তানের চাহিদা পুরা করতে গিয়া আল্লাহকে নারাজ করতে পারি না, আমি আমার সন্তানের মন সন্তুষ্ট করতে গিয়ে আমি আল্লাহকে বেজার করতে পারি না, কারণ আমি একজন মুসলমান। কথা ঠিক? আমি আমার সন্তানের মন রক্ষা করতে গিয়ে আমি আল্লাহকে নারাজ করতে পারি না, অসম্ভব। অতএব সন্তানের মা বাবা যারা, অনুরোধ করে বলে যাই, এই সন্তান বড় আদরের সন্তান, কষ্টের সন্তান, বড় মেহনতের সন্তান।
একজন মা তার সন্তানের জন্য জীবনটা পর্যন্ত দেয়া দেন, একজন বাবা সন্তানের জন্য যৌবন কালকে ব্যয় করে দেন, মাথার ঘাম পায়ে ফালায়া সন্তানকে প্রতিষ্ঠিত করেন। আপনারাই বলুন, এই পরিশ্রমের সন্তান যদি বিপদের কারণ হয়, এটা কি দুঃখটা ছোট না ভয়াবহ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, নেক সন্তান যদি বানাইতে চাও, সুসন্তান যদি বানাইতে চাও, কিসমতওয়ালা সন্তানের মা বাবা হইয়া যাও। হযরত উলামা একরাম আয়াতের ব্যাখ্যায় লেখেন, পাঁচ শ্রেণীর সন্তানের মা বাবা কপালওয়ালা জান্নাতি। সুবহানাল্লাহ জোরে কইতে হইব। আমার তো সর্দি লাগছে, আপনাদের তো ঠান্ডা লাগছে না? মোটামুটি মাশাআল্লাহ মানুষ তো জমে গেছেন। আগেই তো বলছি, বেলাসিয়া পাড়ার মহল্লার সাথে একটা সম্পর্ক আছে। পাঁচ শ্রেণীর সন্তানের মা বাবা কপালওয়ালা, কিসমতওয়ালা, ধন্য, জান্নাতি। সুবহানাল্লাহ জোরে কন। বাজান, নির্ধারিত সময়ে বয়ান ছেড়ে ইনশাআল্লাহ হযরত উলামাদেরকে সুযোগ দিতে হবে। এক নাম্বার হলো শহীদের সন্তানের মা বাবা। কোন মা বাবার সন্তান যদি ধর্মের জন্য, দেশের জন্য শহীদ হয়, আল্লাহর নবী বলেন, এমন মা বাবার কপাল খুলছে, জান্নাত বিনা হিসাবে পাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে যুদ্ধে চলে গেলেন।